শরীরটাকে দুমড়ে মুচড়ে দারুণ সুন্দর রূপ দিতে পারে ছোট্ট মেয়ে।
ছোটো থেকেই একটা মানে লক্ষ্য ওর একটা অন্যরকম।
এই বিশেষ মুন্সিয়ানার জন্য সে জিতেছে একাধিক সোনার সম্মান। ছোট্ট মেয়েটির ঘর ভরে আছে অনেক পুরস্কারে।
তো অলিম্পিক্সে যেতে চাই।
হুম।
আস্তে আস্তে স্যারের কাছে অনেক প্র্যাকটিস করে প্র্যাকটিস করে করে এই জায়গায় এসেছি।
হুম।
ছোটো বয়স থেকে খুবই শান্ত এবং ধীর স্থির, আর ছোটো থেকেই একটা মানে লক্ষ্য ওর একটা অন্যরকম।
হুগলির চন্দননগর মহাডাঙ্গার বাসিন্দা সৃজা সাহা মাত্র সাত বছর বয়স থেকে যোগাসনের প্রতি আলাদাই টান। সেই টান থেকে ভালোবাসার শুরু। মাত্র ন বছর বয়সে দক্ষিণ কোরিয়ায় গিয়ে আন্তর্জাতিক স্তরে ক্যাপ্টেন্সি করে চ্যাম্পিয়ন হয়। সদ্য অসমের গুয়াহাটিতে রাজ্যভিত্তিক যোগাসন প্রতিযোগিতায় তিনটি বিভাগে অংশগ্রহণ করে তিনটিতেই প্রথম হয়ে সোনার মেডেল ঘরে নিয়ে এসেছে সোনার মেয়ে সৃজা।
পর্যন্ত?
এখনও অবধি আমি কর্ণাটক, তামিলনাড়ু, পাঞ্জাব, দিল্লি আর সাউথ কোরিয়া গেছিলাম দু হাজার উনিশ সালে
হুম।
ইয়ে এশিয়ান গেমসের জন্য।
ওখান থেকেও সোনা জিতেছো।
হুম, ওখান থেকে একটা সোনার একটা ব্রোঞ্জ।
বয়স থেকে শুরু।
সাত বছর থেকে ও যোগাতে এসেছে।
হুম।
ন বছর বয়সেও সাউথ কোরিয়া গিয়ে ও গোল্ড নিয়ে এসছে এবং দেশের হয়ে প্রতিনিধিত্ব করে ও চ্যাম্পিয়ন হয়ে এসছে। এবং ওর যে টিউশন স্যার ম্যাডামরা আছেন যথেষ্ট সহযোগিতা করেন, মানে ব্যাচে পড়লে ওকে আলাদা করে ক্লাস নেন। এবং ওর যে যোগা টিচার আছেন অমিত কুমার দাস, উনিও ভীষণভাবে অন্যরকমভাবে ওকে গাইড করেন।
হুম।
তবে প্রদীপের তলাতেই তো অন্ধকার থাকে। বাবা ইলেকট্রিক মিস্ত্রি, সামান্য আয়ের সংসার, দুই মেয়ের পড়াশোনা চালিয়ে যোগাসন শেখানো কষ্টকর, তাই বাধা পেতে হয় মাঝে মধ্যেই। সরকারি সাহায্য পেলে হয়তো চলার পথ একটু সুগম হতো।
হ্যাঁ, মোটামুটি চেষ্টা এখনও পর্যন্ত করছি আর কি, অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে দিনরাত করে আর কি, যতটা পারছি আর কি চেষ্টা করছি।
হুম।
থাকে না, তো এটা ওর একটা নেশা। তো এটাকে যখন ও এত ভালোবাসতে পেরেছে, তো এটা এটা নিয়ে এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা আমাদের খুব। এটা বলতে এটাতে কোনো আমরা কোনো ওর কোনো খরচাও পাই না বা কিছুই পাওয়া যায় না। যেটা হয় সেটা আমাদের সংসার খরচা থেকে ওকে নিয়ে গিয়ে গিয়ে ন্যাশনাল করাতে হয়, ইন্টারন্যাশনাল করাতে হয়, সব করাতে হয়।
আগামীকালে অলিম্পিক্সে যদি যোগাটা ঢোকে তো অলিম্পিক্সে যেতে চাই, আর এটাকে নিয়েই এগোতে চাইছি আমি।
হুম। হুম।
স্বপ্ন ছুঁয়ে অনেক বড় হোক সৃজা, আগামীর অভিনন্দন। কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.